প্রথমে আমন্ত্রণ জানাই যে সমস্ত আল্লাহর ওলিরা রাস্তাঘাটে ঘুরতেছে, ওদের দুটো হাতে পায়ে ধরে আমন্ত্রণ জানাচ্ছি, চলে এস। মালগুলো সারবিন, আল্লাহর কিরে বাপ সারবিন, জীবনে সারবিন না। বাপের কথা শোনে না, মোল সাহেবদের কথা শুনবে। যারা মার কথা শোনে না তারা আমার মতো পাতি মোল সাহেবের কথা শুনবে? আরে কথা বলে না, শুনবে? হ্যাঁ, ওদের জান খায় হয়ে গেছে, কপাল পুড়ে গেছে, আল্লাহর কিরে বাপ। লজ্জা সরম হায়া কায়ানি, সব দোকান কাটা মাল বাজারে যারা ঘুরতেছে, বুঝতে পারছো তো? হ্যাঁ, আমি মালটা আলাদা প্রথমে বলে দিচ্ছি। ওই আমি জলসায় উঠে অন্য অন্য বক্তাদের মতো গ্রামের লোকেদের, কমিটির লোকেদের বলবো, আব্বা বসো, ও সোনা বসো, ও দুলা ভাই বসো, ও বোনাই বসো। না, আমি ওরম বলবো, আমি বলবো তোর না ভাল লাগলে এখানে আসিনি, তোর না ভাল লাগলে উঠে চলে যা। এটা নবীর মেম্বার, জান্নাতের বাগান, যে আসবে তার কপাল ভালো, যে আসবেনি কথা বলে না, বাঁশ ডবল গেল, মৌলভী সাহেবের কোনো লস হলো? আয় আব্বা কথা বলো, হলো? আমরা 2 ঘন্টার জন্য কন্ট্যাক্ট করে এইছি, নামবো, থুতুতে গুনবো, কম দিলি আদলা ইট নে চালাচালি হবে। তোমরা ওয়াজ শুনবে না শুনবে তোমার লাভ তোমার ক্ষতি তুমি বুঝে নেবে। পাই ধরে বসানো যাবে না, সামনে দাঁড়ানো যাবে না। সামনে যেসব যন্ত্রগুলো দাঁড়িয়ে আছেন কেটে পড়ুন, বসে যাও নাই কেটে পড়ো। আমি যন্ত্র আলাদা আব্বা, চিনে নেন। হ্যাঁ, উঠেছি, মাথা খারাপ করবেন না। যারা শোনার ইচ্ছা বসে যাও, আর যাদের শোনার ইচ্ছা নেই কেটে পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চা আনতে গেছে করতে এরা জানি কোন চা এখন আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শোভা আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন। আয় আব্বা, যার বড়র কোনো শেষ নাই, আল্লাহর বড় শেষ আছে আব্বা, সীমা নাই, পরিসংখ্যান নাই। এক কথায় যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে, একমাত্র ক্ষমতা চলে কার বলো? আয় আব্বা জোরে বলো। এই দেখেন, আফ্রিকার ওয়াকড জঙ্গলের মাঝখানে একটা চিতা বাঘের মুখে আহার দেন কে বলো? আল্লাহর নাম একটু জোরে নিলি শয়তান কি রেগে যাবে? হ্যাঁ, তা যারা শয়তানকে খুশি করবে ও যন্ত্রগুলো চুপ করে থাকবে। এরা বুদ্ধিমান না হনুমান? যারা জান্নাতের বাগানে বসে আল্লাহর নাম মুখে নিতে পারলো না, এরা হনুমানের ছানা হবে, মুসলমানের ছানা হতে জোরে বলো পারে না। আয় আব্বা, আফ্রিকার অকট জঙ্গলে একটা চিতা বাঘের মুখে আহার দান কে বলো? জোরে বলো। আবার হিন্দ মহাসাগরের অতল তলদেশে একটা তিমি মাছের মুখে আহার পৌঁছে দেন কুদরতকার। চিল্লে বলেন, এক কথায় যিনি দানশীল, করুণাশীল, ক্ষমাশীল, দয়াশীল, মায়াশীল, সোবানাল্লাহ বলবেন। আয় আব্বা জোরে সোবানাল্লাহ বলবেন। এইদিকে এইদিকে ভাই, তুমি মাইকে হাত দিওনি, বক্সে একটু সরা, মাইক আর হাত দিও, একটু আর করে দাও। হ্যাঁ, সাউন্ড ঠিক আছে শোনা ভাই, এই সাউন্ডে হাত দিই না। না, আলহামদুলিল্লাহ ভালো সাউন্ড।
আচ্ছা বা, আমার আল্লাহর থেকে বড় দয়া পৃথিবীতে কারোর আছে? এই জোরে বলেন, আছে? আমরা যারা নামাজ পড়ি না, আল্লাহ কি আমাদের টুটি টিপে ধরেছে? আর কথা বলেন না। আমাদের যে বেশি রেখেছে 14 গোষ্ঠীর নসিব ভালো। যেসব মালগুলো পবিত্র রমজান মাসে আমাদের মধ্যদের এলা আলাদা, আল্লাহর কি রে বা, ও শয়তান দেখবে আর জ্বলবে, লুচির মতো ফিরবে। আল্লাহ আমি মালটা শয়তান কি জন্য হয়েছিল, এ তো পাকা শয়তান। রোজার সময় জর্দাওয়ালা পান খাউস খাউস কো কাজে ফাঁক ফাঁক কো দুধ ফেলতে। আরে হ্যাঁ না না, হ্যাঁ না না, রমজান মাসে মুসলমানের ছানা করিমালি এমন কায়দায় বিমল ছিঁড়তেছে, জিবরাইলি চোখ বুলু হয়ে যাবে। শিকেলে শিকেলে কি কায়দায় বিমলটা ছিঁড়তে হয়, আমাদের কাছে ট্রেনিং নেলে। ফেরেশতারা বলে শুধু ভিতরে ঢুকে দেখ, আদলা ইট নে মাথায় ঝাড়বো। এই বাবু, যারা রোজা রাখিনি, আল্লাহ কি এদের মাথায় বিনা মেঘে বজ্রাঘাত ফেলেছে? কথা বলে না। না, তার দয়া, তার মায়া দুনিয়ার জমিনে 99টা মায়ের থেকে আল্লাহ তার বান্দাকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ বলে। তোরা গুনাহ করতে ভালোবাসিস, আমি আল্লাহ মাফ করতে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। আয় আব্বা, যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঁঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা? জোরে বলো। যার ক্ষমতা, যার মাহাত্ম্য, যার বড়ত্ব, যার সাম্রাজ্য, যার কৃতিত্ব আকাশে বাতাসে নদীতে নালাতে পাহাড়ে পর্বতে আটলান্টিক মহাসাগরের উপরে প্রশান্ত মহাসাগরের গভীর গহনে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রাজত্ব চলে কার? তাই সর্বপ্রথম আমার সর্বপ্রকার স্তব স্তুতি প্রশংসা সাধনা আরাধনা উপাসনা কীর্তনা ভজনা জল্পনা কল্পনা ধ্যান ও ধারণা নিবেদন করি যিনি আদি অনন্ত চিরস্থায়ী চিরঞ্জীবী, যিনি অজর অময় অক্ষয় অব্যয়, স্থলে জলে অনুতে পারাবানুতে খেচারে ঘুষারে সর্বত্র বিরাজমান, তিনি কে আব্বা?
যিনি মুক্তিদাতা, বিপদ হনতা, গরিহান, মহিমান, সর্বশক্তিমান, সেই পূত পবিত্র নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। উনি।